নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আজকে এই সেশনে। আজকে এই টপিকে, এই ভিডিওতে আমরা ডিসকাস করব West Bengal private colleges management seat অ্যাডমিশনের ওপরে ডিসকাস করব। ভিডিও স্টার্ট করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সো that আমি কাউন্সেলিং রিলেটেড কোনো ভিডিও আনলে আপনারা ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনারা মানে রাউন্ড ওয়ানের কাউন্সেলিংটা করে দিয়েছেন, government quota seat, state quota seat সব ফিল করেছেন। Round one all India result এসে চুকেছে আর এসে গেছে, আর ওয়েস্ট বেঙ্গলের রেজাল্টটাও এসে যাবে আজকে কালকের মধ্যে চলে আসবে। So now the question is, যারা সিট পাচ্ছে তারা ভেরি গুড, যারা সিট পাচ্ছে না তাদের জন্য কি অপশানস আছে? যদি আপনার র্যাঙ্ক 2 লাখ, 3 লাখ, 4 লাখ, আর যদি আপনি ম্যানেজমেন্ট সিটে অ্যাডমিশন নিতে চান, আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন। আমরা ম্যানেজমেন্ট সিটের অ্যাডমিশনের আপনাদেরকে হেল্প করতে পারি। আপনাদের র্যাঙ্কের ওপর যে বেস্ট কলেজ হবে সেটা আমরা চেষ্টা করব যে আপনারা অ্যাডমিশন ওখানে পান। ম্যানেজমেন্টের সিটের যে ফিসটা আছে, যে নতুন কলেজগুলো আসছে, এসেছে, বা যে পুরনো কলেজগুলো আছে, ওই মধ্যেও যে প্রাইভেট কলেজ আছে, যেরকম জগন্নাথ গুপ্তা হলো, আইকিউ হলো, আই কেয়ার হলো, এই সব কলেজে ম্যানেজমেন্ট সিটের অ্যাডমিশন যদি আপনি করতে চান তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনি ডিসকাস করে ম্যানেজমেন্ট সিটের অ্যাডমিশন জন্য কথা বলতে পারেন। আমাদের অফিস কলকাতায় আছে, কলকাতার অফিসে ভিজিট করে আপনি ডিসকাস করতে পারেন। আপনার র্যাঙ্কে যদি কোনো অন্য স্টেটে লো বাজেটে অপশানটা যদি অ্যাভেলেবল থাকবে সেটাও আমরা এক্সপ্লেন করব, যে যদি আপনার বাজেট কলকাতার ম্যানেজমেন্ট সিটের মতো নেই তাহলে কি অন্য স্টেটে যদি আপনার বাজেটে কোনো কলেজ আছে সেটাও আমরা সাজেস্ট করব, আপনাদেরকে বলবো। কাউন্সিলিং এখন স্টার্ট হয়েছে, এখন 1.5 মাস 2 মাস চলবে। যে স্টুডেন্ট জাস্ট কোয়ালিফাইড, যার মার্কস 200 আছে, 250 আছে, 150 মানে 170 আছে, ওরা যদি অ্যাডমিশন নিতে চায় ওদেরও অপশান দেবো যে কোথায় কি ওরা পাবে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের অফিস ভিজিট করুন, কাউন্সেলিং রিলেটেড কোনো কোয়ারি থাকলে কল করুন, আমরা পুরো প্রসেস আপনাদেরকে গাইড করব আর চেষ্টা করব যে আপনার র্যাঙ্কের মার্কসের ওপরে আপনি বেস্ট কলেজ পান। নমস্কার।